আপনাদের কাছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা খুব পরিচিত গাছ, পলাশ গাছ। এই পলাশ গাছের শেকড় আপনাকে শনিবার কিংবা মঙ্গলবার তুলে নিয়ে আসতে হবে। শনি মঙ্গলবার তুলে নিয়ে এসে আপনার ইউরিন অর্থাৎ পেচ্ছাপের মধ্যে একটি রাত্রে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালবেলায় আপনার ম্যানেজার কিংবা বস বা মালিক বা আপনার সেই মনের মানুষটিকে, অর্থাৎ নিজের স্বার্থ সিদ্ধির জন্য যাকে বশীকরণ করতে চাইছেন, যাকে বশীকরণ করলে আপনার কিছু লাভ আছে, অর্থাৎ বসকে যদি বশীকরণ করেন আপনার প্রমোশন হতে পারে, বা কোনো ম্যানেজারকে বশীকরণ করলে আপনি তার কাছ থেকে কিছু হয়তো পেতে পারেন। নিজের স্বার্থকে সিদ্ধি লাভ করতে হলে সেই ম্যানেজার, বস, মালিককে বশী করার জন্য এই শেকড়টি খুবই কার্যকারী শেকড়। ওই শেকড়টিকে লাল কিংবা সাদা সুতো দিয়ে তার নাম স্মরণ করে আপনি আপনার হাতে ধারণ করুন। তারপর সেই অফিসে যাওয়া আসা করুন। দেখুন, কিছুদিনের মধ্যে সেই অফিসার বা ম্যানেজার বা মালিক আপনার প্রেমে পাগলপনা হয়ে যাবে। তাই সুযোগ থাকতে, সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর আপনার মনের মানুষ অর্থাৎ বস বা মালিককে খুশি করুন।